আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা বাজারের মধ্যে আসছি এখন 7টা 20 বাজে, তার মানে অনেক বেলা হয়ে গেছে। বাজার সাধারণ 9টার মধ্যে শেষ হয়ে যায়। এখানে আসার পর আমরা বাজারে খুব একটা পাট দেখি নাই, একটা পাট দেখলাম, এটা 3800 টাকা ব্যবসায়ী ভাই দাম বলছে। এখনও কৃষক ভাই দুজনের মধ্যে মদের অমিল আছে, দুজনেই কথাবার্তা চলতেছে। সর্বোচ্চ 3800 টাকা আমরা দেখছি, হয়তো কিছু টাকা বাড়তে পারে। আর বাজারে পাটের আমদানি খুবই কম, এই সারা বাজারে একটা পাটি আমরা পেয়েছি, এখনও হয়তো সামনে পাট আসবে, আমরা একটু অপেক্ষা করবো আর একটু দু একটা পাট দেখার জন্য, আর একটু দাম দেখবো। প্রিয় দর্শক, আমরা অনেক সময় পরে দেখলাম যে তিন গাড়ি পাট আসছে। তিন গাড়ি পাটের মধ্যে এক গাড়ি চলে গেছে আর এক দুই গাড়ি পেছনে আছে। আমরা দাম দর জানবো। আসলে পাট এই মুহূর্তে দেখা যায় না, কিছু কিছু বড় বড় গৃহস্থ বা কিছু খুচরা ব্যবসায়ী বা কিছু স্টক ব্যবসায়ীদের পাটই এখন বাজারে দেখা যাইতেছে। এইটা ভালো মানের একটা পাট নিয়ে আসছে, আমরা কথা বলবো। ভাই, এখানে কত মন পাট নিয়ে আসছেন?
16 মন।
16 মন। কয় গাড়ি? তিন গাড়ি?
দুই গাড়ি।
দুই গাড়ি। পথে কি দাম দর হয়েছে?
দাম দর হয় না, এখনো হইতেছে দাম দর।
দাম দর হইতেছে। আর ব্যবসায়ী ভাই কথা বলতেছে, আমরা একটু জানবো যে আসলে কেমন দাম দর হয়। 16 মন পাট নিয়ে আসছে দুই গাড়িতে করে। দেখি এই পাটটা কার, কত দাম হলো?
পাট তো 3800 দাম চাইতেছি, তা তোর না নিবি না।
3800 দাম চাইছেন?
হ্যাঁ, ওই যে দুই গাড়ি পেয়েছে এক গড়া।
তো এভারেজে দুই ভাই এক গড়া বা এভারেজে 3800 টাকা করে দাম বলছে ব্যবসায়ী ভাই, কৃষক ভাই। আর ব্যবসায়ী ভাই এখনো দাম বলে নাই, ভাই অপেক্ষা করতেছে যে একটু দাম বাড়ে কিনা। কত মন পাট নিয়ে আসছেন?
16 মন।
16 মন ঘরের পাট। যেহেতু পাট নাই, এই ভাই এক মন পাট কিনে নিজেকে দুই মন পাট কিনে নিজেকে একটু গর্ববোধ করতেছে। আচ্ছা, কয় মন পাট কিনছেন সর্বোচ্চ?
2 মন।
2 মন।
3800 টাকা দর।
বাজারে পাট কেমন আছে? আমদানি কেমন?
না, আমদানি নাই।
এই বাজার পাটের বাজারটা এখানে থাকে কয়টা পর্যন্ত?
12টা।
12টা পর্যন্ত পাট আসে।
সিট শার্ট আসে।
আজকে আমরা প্রিয় দর্শক আমরা আসছি আজকের ফরিদপুর জেলার Thanthania বাজারে। বাজারটি প্রতি রবিবার এবং বুধবার সকাল 6টা থেকে 9টা 10টা পর্যন্ত মিলে থাকে। তবে পাটের বাজারটা একটু ধীরে ধীরে আসে। পেঁয়াজ সাধারণত কৃষকরা পেঁয়াজ নিয়ে আসে, পেঁয়াজ বিক্রি করার পরে গিয়ে হয়তো অল্প কিছু পাট থাকলে পাটটা নিয়ে আসে। পাটের বাজারটা একটু বেশি সময় থাকে। আর বাজারটা দেখেন, বাজারে এই এলাকায় এটা সাধারণত পাটের বাজার এবং পুরোটাই এখানে পাটই উঠে। দেখেন রাস্তাঘাট বা আশেপাশে যতগুলো দোকান দেখতেছেন বেশিরভাগই পাটের দোকান বা পাট, যে পাট ব্যবসায়ীরা পাট কিনে থাকে এখানে। আজকে দেখেন যে বাজার একবারে ফাঁকা, পাটের আমদানি খুবই কম, হয়তো একটা দুইটা পাট আসে, ওইটা ব্যবসায়ীরা তাদের মাধ্যমে সমঝোতার মাধ্যমে কিনে নেয়। এ হলো পাটের অবস্থা। আমার এই কাকা এই পাট বিক্রি করলো, সর্বোচ্চ কত টাকা দাম দিল?
দিল 800 টাকা, 3800 টাকা মন।
3800 টাকা। আবার 100 টাকা বাড়তি দিচ্ছে নাকি?
না, সমানই দিছে।
সমান 3800 টাকা, সমান 3800 টাকায় দিছে। আমরা দেখছিলাম 100 টাকা মনে করলাম যে কিছু বাড়তি দিছে কিনা, না 3800 টাকা। কয় মণ পাট নিয়ে আসছেন?
2 মন।
2 মণ পাট নিয়ে আসছেন। প্রিয় দর্শক, আমরা বাজারে গেছিলাম, বাজারে আমরা বেশিরভাগ ঘর আসলে বা পাট না থাকার কারণে ব্যবসায়ীরা ঢিলে ঢালা। এখনো কিছু ঘর খুলছে বা খুলতেছে, বা অনেক দোকান দেখলাম বন্ধ, আর পাটও নাই। আমরা আসছি বাইরে প্রায় একটা পাটি পাইলাম, এর 3800 টাকায় দাম পাইছি। দেখতে থাকুন।
প্রিয় দর্শক, আসছি Thanthania বাজারে। আমরা কথা বলছি আমাদের আক্কাস কাকা, আমাদের খুব কাছের লোক এবং খুব ভালো লোক। এখানে সাধারণত সে পাটি কিনে থাকে। কাকা, আজকে পাটের কোনো আমদানি আছে? কেমন কিনছেন?
হ্যাঁ, আমদানি নাই, এখন তো বনি করি নেই।
কাকা এখনো বনি করে নাই। এই যে পাটের সিজন তো প্রায় শেষের দিকে, নতুন পাট উঠতে কতদিন সময় লাগতে পারে?
হ্যাঁ হ্যাঁ, মাস দুই,
আরো 2 মাস। মানে সিট, যে আমরা সিট পাট বলি বা চিকন পাটটা বলি, ওইটাও 2 মাস।
ওই তো 2 মাস, 2 মাস।
আজকে ধারণা করতেছেন কেমন দাম দর কেমন?
3900 টাকা কিনে বেচা হইলো।
হ্যাঁ, আমরা একটা পাট দেখছি 3800 টাকা। পাশে একটা দোকানে কথা বলছি, ওনারা 2 মণ পাট কিনছে 3900 বা 3850 টাকা থেকে 39 টাকার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। আর নতুন পাট হয়তো আরও 1 থেকে 1.5 থেকে 2 মাসের মধ্যে উঠে যাবে। তার আগে পাটের বাজার এমনই থাকবে। হয়তো যারা মিল মালিক তারা আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখছে যে এখন পাট না থাকার কারণে আগের পাট দিয়ে চালাবে, এরকম হবে। প্রিয় দর্শক, হলো পাটের আপডেট। আজকে সর্বোচ্চ 3850 থেকে 39 টাকার মধ্যে আছে ভালো পাটটা। এ হলো পাটের আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।